দর্শক, আপনাদের সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, আমন্ত্রণ জানাচ্ছি চাকা all in one detergent powder presents তোমার আমার গল্পের সাথে আছি আমি ফারজানা বিথী। আমরা সবসময় বিশ্বাস করি ভালোবাসায় ভালোবাসলে ভালোবাসা থেকে যায়, ভালোবাসায় ভালোবাসা বাড়ে। তাই ভালোবাসার এই গল্পে আমরা ভালোবাসার দুজন মানুষদের নিয়েই কিন্তু আমাদের এই আয়োজন সৃষ্টি করেছি এবং এই আয়োজনে আমরা ভালোবাসার মানুষদের নিয়ে তাদের ভালোবাসার কথা শুনছি, ভালোবাসার কথা শোনাতে চেষ্টা করছি। সেখান থেকে আপনারাও ভালোবাসা কম দিচ্ছেন না। আজও আমাদের স্টুডিওতে দুজন ভালোবাসার মানুষ আছেন, যাদের গল্প শুনবো, যাদের সাথে অনেক অনেক আড্ডা দিব। আর শুরুতেই তাদের পারফরমেন্স দেখে আপনারা বুঝেই গেছেন যে কারা আছে, তারপরেও উপস্থাপক হিসেবে পরিচয় তো করিয়ে দিতেই হবে। আপনাদের সবার প্রিয় ভীষণ ভালোবাসার হালের জনপ্রিয় জুটি আঁচল আঁখি এবং অমি। হ্যালো, ঈদ মোবারক গাইজ।
ঈদ মোবারক।
Eid Mubarak.
কি সুন্দর পারফরমেন্স ছিল। আমার মানে আমাদের বাসায় তিন থেকে একদম তিরিশ পর্যন্ত এই দুই চাক্কার সাইকেলই চলছে।
Thank you.
হ্যাঁ, so thank you
Hmm hmm
হ্যাঁ, thank you.
so much for giving us this wonderful performance, electrified performance একদম শুরুতেই।
welcome.
কেমন আছে অমি ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমি ভীষণ ভালো আছি অমি ভাই, thank you so much. আজকে যেহেতু আপনি আঁচল আখির নিবন্ধিত বন্ধু, হ্যাঁ, সো আপনি আজকে কথা বেশি বলবেন। আঁচল আখিকে আমরা সবসময় পাই টেলিভিশনে, টক শোতে।
আচ্ছা আচ্ছা।
আজকে আঁচল আখি কম কথা বলবে।
আমি চাই সেটা।
হ্যাঁ একদম। কিন্তু অমি ভাইয়ের তো নিজস্ব একটা পরিচয় আছে। He is like one of the finest singer of our industry of course.
singer
তার আগে আপনি বলেন, এই যে আঁচল আখিকে পটালেন কিভাবে?
কেউ কেউ আছে যে সে পটায়, মানে আর কেউ কেউ আছে সে পটে যায়।
হুম হুম ওকে,
এখন বিষয়টা হচ্ছে আমার ওয়াইফ মাশাআল্লাহ এত সুন্দর, ওর চোখ সব কিছু মিলে
হ্যাঁ হ্যাঁ
সে পটে গিয়েছে।
আমি পটে গেছি, ও আমাকে পট পটাতে হয় না, আমি ওকে পটাতে হয় না।
ওকে,
বাট লাস্ট টাইম ও বলে দিবে আসলে আমাদের গল্পটা কি, ও সুন্দর করে বলতে পারে।
ঠিক আছে, বলো আঁচল আপু বলো।
না না প্লিজ, ও খুব ভালো করে বলতে পারে।
না, সেটা হচ্ছে ও যে আমার প্রেমে অনেক আগেই তার মনে ঘন্টা বেজেছে সেটা তো আর আমি জানতাম না।
হুম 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 হ্যাঁ
তো সেটা ছিল কোভিডের সময় দুই হাজার বিশ সালে।
ওকে, হুম হুম
তো তখন তো একদম সব কিছু স্তব্ধ ছিল, কাজ টাজ একদমই ছিল না। তো তখন আমাকে মেসেঞ্জারে নক করে যে প্রথমে আমাকে আপু আপু বলে ডাকতো,
হুম হুম আপু,
আপু
হ্যাঁ, ও আমার কাজের সিনিয়র।
মানে রেসপেক্ট করে, মানে ও কাজের জন্য আমাকে প্রথম নক করে।
ওকে,
আমাদের প্রথম কাজ ছিল ও জান রে একটা গান।
হুম
তো ও আমাকে এমনভাবে বলেছে যে আপু ফিল্মের ভিতরে একমাত্র আপনাকেই আমার পছন্দ এবং এই গানের জন্য আমি আপনাকে ছাড়া অন্য কাউকে মানে ভাবতে পারছি না।
ভাবতে পারছি না, ওকে,
হুম,
হ্যাঁ, ও আমাকে এইভাবে বলেছে। তো আমার গানের জন্য আপনাকেই যায়, তো আপনি যদি আমার গানটা করতেন, এটা একটা ফিল্মিক স্টোরি।
হুম হুম আহা হা, আপু বিকাম বাবু, হ্যাঁ তারপর
হুম,
পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি তো মিউজিক ভিডিও করি না, ঠিক আছে আপনি গানটা পাঠান। তো গানটা পাঠালো, গানটা শুনে আমার খুব ভালো লেগেছিল যে হ্যাঁ গানটা সুন্দর আছে, একটু সুফি গান টাইপের।
ওকে ওকে
সুফি সং, হ্যাঁ,
তো ওকে আমি প্রায় তিন চার মাসের মতো ঘুরিয়েছি, হ্যাঁ শিডিউল দেই নাই।
ঝুলায় রাখছে।
প্রথমে বলছে আচ্ছা ভাই ঠিক আছে আমি করবো, এই যে করব চলে গেছি মেসেঞ্জার থেকে আউট হয়ে গেছি, আর ওর সাথে ও অনেক টেক্সট করছে, আমি রিপ্লাই করি নাই।
করবো করছি, হ্যাঁ
তারপরে ব্যাটে বলে ফাইনালে মানে শ্যুট হলো। তো যেদিন শ্যুট হয় ও তো আমাকে দেখে শুটিং সেট এমন এমন করে কাঁপতেছে।
ও পরে আমাকে হেল্প করছে যে আসলে ভাইয়া কি তোমার কাজটা নষ্ট,
হ্যাঁ আমি বলেছি যে তুমি যদি এরকম কাঁপাকাঁপি করো, আমার চোখের দিকে তাকিয়ে যদি এক্সপ্রেশন না দিতে পারো তাহলে তো এটা দর্শকরা ফেক মনে করবে।
তোমার কাজটা খারাপ হবে।
তো তুমি তোমার জায়গা থেকে তোমাকে মানে প্রকাশ করার জন্য অন্তত এরকম করো না, আমি সাহস দিচ্ছি তুমি সুন্দর করে অ্যাক্টিং করো, আমার চোখের দিকে তাকিয়ে অ্যাক্টিং করো, এখানে কোনো ভয় নেই।
তারপর থেকে একটু কাজ ভালো হচ্ছিল।
তারপর মানে ও নিজেকে কন্ট্রোলই করতে পারতেছে না, আমি এত বকা দিয়েছিলাম। তো পরে দেখলাম যে শুধু শর্ট দেয় আর কই জানি চলে যায়, শর্ট দেয় আর কই জানি চলে যায়, মানে আড়াল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তো তখন আমি বুঝতে পারি না ও যে আমাকে পছন্দ করে বা কিছু। এক মাস ওর সাথে আমার কোনো যোগাযোগ নাই।
ওকে
তা আমি ওকে একদিন হুট করে এক মাস পরে ফোন দিয়ে বললাম যে শ্যুটের আগে তো তুমি আমাকে পাগল করে ফেলছো শিডিউল দেওয়ার জন্য, বাট এখন শ্যুট শেষ, তুমি আমার খোঁজও নিলে না, হ্যাঁ তুমি গানটা কি করলা, গানটা কবে রিলিজ করবা, এটা তো কিছু জানালা না।
হুম এখন আর কোনো খবর নাই। হ্যাঁ
পরে ও আমাকে বলতেছে আপু সরি, অ্যাকচুয়ালি আপনার এই হ্যাঁ এই গানটা নিয়েই এক মাস ধরে আমি কাজ করেছি, একদম ধরে ধরে আমার মনের মতো কাজ করেছি, আপনাকে আমি একটু ফুটেজ পাঠাচ্ছি আপনার ফোনে, আপনি একটু চেক করে দেখেন যে ঠিক
আমি ওই গানটা নিয়ে কাজ করছিলাম তখন,
ওকে
আছে কিনা। তো আমাকে ফুটেজটা পাঠিয়েছে, তো দেখে আমার কাছে মনে হয়েছে কি আমাকে এত সুন্দর করে আমার ফিল্মেও কখনো আমাকে প্রেজেন্ট করেনি।
হ্যাঁ ওকে
তো আমি সাথে সাথে ওকে ফোন করে বললাম যে বাহ অনেক সুন্দর করেছো তো, আর আমাকে এত সুন্দর লাগছে, আমার নিজের কাছে দেখতে খুব ভালো লাগছে।
হুম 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 you satisfied?
তো বললাম না যে যে বসি ফেলেছে ওইটাই ছিল একটা হয়তো বা মানে কানেকশন বা কোনো কিছু, ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন হচ্ছে সাথে সাথে বললো যে আপু আপনি খুশি হয়েছেন? আমি বলছি, হ্যাঁ আমি অনেক খুশি হয়েছি। এই খুশিতে আমি তখন আউটডোর শুটিংয়ে ছিলাম আমার সিনেমার কাজে।
হুম হুম হুম
বললাম আমি আউটডোরে আছি, আমি ঢাকায় এসেই তোমাকে একটা ট্রিট দিব, তোমার সাথে আমি দেখা করব।
ওকে হ্যাঁ that was first date.
এই প্রথম দিন হ্যাঁ ফার্স্ট ডেট ছিল, বাট ফার্স্ট ডেটেই আমি তো
Okay
ঝামেলা শুরু।
মানে এক্সপেক্টই করিনি ও আমাকে ডিরেক্ট বিয়ের প্রস্তাব দিয়েছে। হ্যাঁ ফার্স্ট ডেটেই।
ফার্স্ট ডেটেই? ও ওকে ওকে কি বলে কি বলে এটা ভাইয়া বলুক, অমি ভাই বলুক, অমি ভাই কি
এবং
না না না, ওই
বলেছিলেন?
না না এটা তুমি
না না না
বলুক ওই বলুক,
বলো, প্রথম দিন যেভাবে বলেছো সেইভাবেই বলো।
আপনি বলেন না, you said it.
মানে খুব চুপ করেছিলাম। কাজের বিষয়ে কথা, আমাদের কাজের বিষয়ে কথা হচ্ছিল, খাচ্ছিলাম।
হ্যাঁ খাচ্ছিলাম,
হুট হুট করে না আমি মানে কেমন হয়ে গেলাম আসলে বুঝতে পারি না।
হ্যাঁ
হুট করে বললাম যে আমি আপনাকে বিয়ে করতে চাই,
Hmm ওকে
অনেক আগে থেকে আপনাকে আমার অনেক ভালো লাগে, আমি আসলে প্রেম টেম কিছু চাই না, আমি আপনাকে বিয়ে করব।
হ্যাঁ হ্যাঁ
বিয়ে করতে চাই, আমি এক কথার মানুষ।
ও তো এখন আমি তো আর তাকাই না ওর দিকে, এখন তাকায় দেখি তো ওইভাবে রয়েছে।
হ্যাঁ ও মাথা নিচু করেই বলছে ডায়লগগুলা, কথাগুলা।
হ্যাঁ
টেনশন, খুব টেনশন হচ্ছিল।
উঠে গেছিলা কিছু না বলি।
হ্যাঁ, আমি আমি রাগ করব না কি করবো আমি বুঝিনি যে আচ্ছা মানুষ, আমি প্রথমে ভাবছিলাম যে আচ্ছা একটা ভালো ফ্রেন্ডশিপ হবে বা কিছু, একটা গান করেছি সুন্দর।
হুম হুম
হুম হুম।
ওমাগো, ও আমাকে ডিরেক্ট বিয়ের প্রস্তাব দিয়েছে।
হুম
তা আমি আস্তে করে সে সময় কিছু কোনো কথা না বলে উঠে চলে গেছি। চলে যাওয়ার পরে ও বলতেছে কি আল্লাহ আমার মনে হয় আমও গেল ছালাও গেল,
হুম।
পরে আমি অনেকবার বাসায় গিয়ে
ও কি আর জীবন আমার সাথে কথা বলবে। ওকে ফোন করেছে বাট আমি রিসিভ করিনি।
ধরে নেই।
তারপর কি হলো?
তারপর এক সপ্তাহ পরে আমার কাছে ও এত ফোন করেছে আমি আর রিসিভ করিনি। এক সপ্তাহ পরে আমার কাছে মনে হচ্ছে না আমি একটা ফোন দিয়ে দেখি, প্রমোশনও করতে হবে, গানটা রিলিজ দিচ্ছে, আমার তো কাজ এটা।
হুম হুম
তো আমি ফোন করলাম, তখন বললাম যে হ্যাঁ কি অবস্থা। ও তো খুশিতে আপনি আমাকে ফোন করেছেন, আমি তো ভাবতেই পারিনি আপনি ফোন করেন। আমি আপনি আমি ভাবছি আপনি রাগ করেছেন। আমি বলছি না রাগ করার কি আছে, ঠিক আছে তো গানটা প্রমোশন করি আর আচ্ছা আরেকদিন তোমার সাথে দেখা করব।
হুম ওকে,
এরপরে দেখার দেখার ওই দিনই আমাকে বলল যে আপনি আমার ফ্যামিলিকে দেখেন, আমার ফ্যামিলিকে দেখার পরে যদি আপনার মনে হয় যে না আমি আপনার জন্য পারফেক্ট না বা আমার ফ্যামিলি আপনার পছন্দ হয় না, আমি জীবনেও আপনার সামনে আসবো না, কথা দিচ্ছি। আমি চিন্তা করে দেখলাম যে আচ্ছা ঠিক আছে, মানুষটা এইভাবে বলছে, ফ্যামিলির কথা যেহেতু বলছে অবশ্যই একটু দেখা উচিত, হ্যাঁ
তার মানে সিরিয়াস আছে। হ্যাঁ
হুম।
সিরিয়াস ও।
ওকে,
পরে হচ্ছে যায় না, ছেলে যায় মেয়ের বাড়িতে মেয়েকে নিয়ে আসতে, আর আমি হচ্ছে বউ, আমি গিয়েছি তার বাড়িতে বিয়ে করতে।
হ্যাঁ ওকে ওকে, দেখতে, হ্যাঁ
এটা হ্যাঁ দেখতে, মানে এটা আমার জীবনে একটা বিপরীত একটা মেমোরি, হ্যাঁ
উল্টো।
অভিজ্ঞতা, হ্যাঁ।
অভিজ্ঞতা, যে এটা সারা জীবন আমার মনে থাকবে। এবং তারপরে তখন ছিল ভ্যালেন্টাইন, হ্যাঁ চোদ্দোই ফেব্রুয়ারি।
তারপর কি হলো বাড়িতে যাওয়ার পর? হ্যাঁ হ্যাঁ,
তো আমাকে বললো যে আচ্ছা সুন্দর একটা দিন আছে ভ্যালেন্টাইন, এমনিতে তো ভ্যালেন্টাইনে ঘুরতে বের হই, তা এদিনকে বের হবেন তো চলেন আমার বাড়িতে সবাই সবাই আছে।
বাসায় নিয়ে যেয়ে, হ্যাঁ
তো আমি বললাম এই করোনার ভিতর কিভাবে যাব। তারপরে রাস্তায় কিন্তু আমাদের অনেক ধরেছিল, মনে আছে, হ্যাঁ
হুম।
হুম,
পুলিশ আর্মি চেক করেছিল যে এর ভিতরে কেন বেরিয়েছেন। তো গেলাম, যাওয়ার পরে দেখলাম যে না সুন্দর ফ্যামিলি, এবং আমার শাশুড়ি যিনি ছিলেন উনি এখন বেঁচে নেই, করোনাতেই মারা গিয়েছে আমার বিয়ের দুই মাস পরে। তো উনি আমাকে এমন ভালোবাসা দিয়েছে প্রথম দিন থেকে, এবং যতদিন আমি কাছে পেয়েছিলাম বিয়ের পরে, মানে আমি লাইফে এরকম আমার মা ছাড়া আর আরেকজন মাও যে নিজের মার মতো হতে পারে, আমি ওনাকে দেখে এটা ভালোবাসা পেয়েছিলাম। আমার কাছে মনে হয়েছিল যে আমার শ্বশুর শাশুড়ি, আমার ওর ভাই বোনেরা যারা যারা আছে, খুব সুন্দর একটা ফ্যামিলি, আমার কাছেও খুব ভালো লেগেছে। আমার শাশুড়ি অনেক ধার্মিক ছিলেন, অনেক নামাজি ছিলেন, এটা আমার কাছে ভালো লাগতো। এবং আমি যতদিন কাছে পেয়েছি আমাকে অনেক আদরও করেছে, অনেক কিছু শিখিয়েছে। তো পরে হচ্ছে বললাম যে আচ্ছা ঠিক আছে, তুমি এখন যেটা ডিসিশন নাও।
চলো,
তো সেদিন আর বিয়েটা করিনি আমরা, পনেরোই ফেব্রুয়ারি সবাই সম্মতি নিয়ে সবাই দুই ফ্যামিলি একসাথে নিয়ে <laughs> একদিনের মাথায়, মানে আমাদের প্রেমটা হয়েছে বিয়ের পরে।
মানে একদিনের মাথায়। ওয়াও, ভাই কথা কম বলে কিন্তু অ্যাকশনে কিন্তু একদম অন পয়েন্ট।
ওইটাই তো বললাম না, প্রথমে বড়শিটা মেরেছে যে আমি জানি প্রথমে প্রেমের কথা বললে রাজি হবে না, বিয়ের কথা বললে রাজি হবে,
হ্যাঁ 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 হ্যাঁ
না এটা
যে আমি সময় নষ্ট করতে চাই না, আমি আপনাকে বিয়ে করতে।
হ্যাঁ, লেডিস ফার্স্ট হয়েছে, এরপর জেন্টস, তারপর লেডিস।
Okay, no problem.
Okay, thank you so much guys for joining with me today. এবং আমার কাছে যখন দর্শকদের বললাম যে আপনাদের ফেভারিট কাপল আসছে, কারণ থাকে না যে একটা যুগল তাদের একটু দর্শক পরিচিতি হতে কিংবা পছন্দ হতে টাইম লাগে, but you guys are
হুম
Hmm hmm হুম
so much in bond from the day one, এবং দর্শক ওইটা স্ক্রিনে দেখছে, অফ স্ক্রিনে তো মানে দর্শক দেখার সুযোগ পায় না, বাট অন স্ক্রিনে যতক্ষণই দেখছে they can feel যে এই দুটো মানুষ আসলে ওই যে একদম হাবুডুবু খাচ্ছে, হ্যাঁ
হুম
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালোবাসায়, হ্যাঁ।
হ্যাঁ,
সো ওই জায়গা থেকে দর্শক আপনাদের কাছে অনেক কিছু জানতে চেয়েছে, সেই প্রশ্নগুলো আমার কাছে চলে এসেছে, আপনাদের কাছ থেকে শুনতে চাই। কে বেশি সরি বলে দুজনের মধ্যে?
ও বেশি বলে।
সত্য।
ওকে, কে রেগে গিয়ে চুপ হয়ে যায় আর কে জোরে জোরে কথা বলে? কোনটা জোরে জোরে চিল্লায় কে?
রেগে গিয়ে চুপ।
অরাত। চার বছর হলো সংসারের, এই চার বছরে অমি ভাইয়ের কোন জিনিসটা খুবই বিরক্তিকর লাগে আঁচলের?
ইয়া,
সেটা হচ্ছে রাত জাগে প্রচুর, সেটা তো আছে।
হ্যাঁ,
আর হচ্ছে শাওয়ার শেষ করে আসার পর টাওয়ালটা যেখানে সেখানে, যেখানে সেখানে না, বিছানার পরেই রাখে।
এই যে টাওয়েলটা, এটা জাতীয় সমস্যা, এটা জাতীয় সমস্যা।
এটা আমার খুবই বিরক্ত লাগে এবং এটার জন্য এভরিডে ও বকা
ওকে,
এটা ভুলে যাই আসলে।
শোনে,
আঁচল আখির কোন ব্যাপারটা খুবই অ্যানোয়িং অমির কাছে?
বিরক্তকর বলে।
হ্যাঁ, খুবই বিরক্তিকর।
আমার কোন জিনিসটা তোমার কাছে খারাপ লাগে?
ওর না না মাঝে মধ্যে একটু একটু রেগে গেলে বেশি বিরক্ত লাগে।
ওই দেখো, ওইটাই দেখাচ্ছিল এতক্ষণ, আপনি দেখেননি।
না আমি তাকাবো না তো।
আঁচল আখির কোন ক্যারেক্টারিস্টিক্সটা বা কোন কাজটা বা কোন স্বভাবটা আপনার খুব পছন্দের?
আমি তো অল ওভার ওকে বলেই দিলাম, আসলে সব দিকটা আমার ওর পছন্দ। লক্ষ্মী,
সবই পছন্দ করে।
আচ্ছা, আঁচল আখি অমির কোন জিনিসটা খুব বেশি মুগ্ধ করে?
ঠিক আছে।
সামটাইমস খুব রোমান্টিক হয়ে যায়, তখন পিছনে কানের কাছে এসে গুনগুন করে গান গায়, এই জিনিসটা খুব ভালো লাগে।
হুম হুম হুম
অ্যান্ড ও যখন টিউন করে, ও রাত জেগে টিউন করে, তো টিউন করার সময় আমি ওর পাশে বসে থাকি, তো ওকে ওকে আমি বারবার জিজ্ঞেস করি তুমি কি খাবা, এটা করে দিব বা এটা খাবা, ক্ষুধা লাগছে।
হুম হুম হুম
তো আমি ওর পাশে বসে বসে যখন ওর টিউনগুলো শুনি, তখন খুব এনজয় করি ওর পাশে বসে, আমার খুব ভালো লাগে ওই টাইমটা।
যেমন আমার
ওকে,
এই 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 কারণগুলোর জন্য আমি এখন যাচ্ছি আর কি।
হ্যাঁ, তুমি তুমি তো বলতে পারলা না
উপরে উঠছি।
এখন
যে তোমার আমার কোন জিনিসটা তোমার কাছে ভালো লাগে।
না না আমি তো তোমাকে পুরোটাই বলে দিলাম, তাইলে আমার এখানে আর কোনো চাপ নাই, বুঝতে হবে।
তোমার তো পুরোটাই ভাল লাগে বললো, তাহলে এরপর বি নাই, এরপর Z, A to Z. Okay, হুম হুম।
যাকে আমি যাকে আমি এত ভালোবাসি তার আসলে একটু একটু দিক কেন বলবো, সবগুলোই ভালো লাগে।
আচ্ছা, কে বেশি ফোনে কথা বলে?
ও বেশি কথা বলে।
ফোনে ফোন বেশি আসে।
হ্যাঁ হ্যাঁ,
আয়নায় কে বেশি সময় কাটায়?
ওই যে ও মোটেই না, জীবনেও না, তুমি বেশি, তুমি বেশি আয়না দেখো।
কই না তো। আচ্ছা মেনে নিলাম।
আমি সারাদিনে আয়না নিজেকে দেখি কিনা আমার মানে ইয়ে আছে যে দেখি কিনা আমি আয়না, বাট ও অনেক দেখে।
ওকে,
আচ্ছা ওকে।
আচ্ছা, মেনে নিচ্ছে, মেনে নিচ্ছে, ঠিক আছে। কে বেশি ডায়েট করছি বলে কিন্তু খায় বেশি?
কারণ আমিও ট্রেনার, ও আমার কোনো কথাই শোনে না।
হ্যাঁ
জিমে যে গিয়ে জান দিয়ে ফেলে, বাসায় এসা।
হ্যাঁ আবার একটা গেম খেলি।
ভাত খাই।
আমি ভাই আপনাকে তো দিয়ে দিয়েছি হেডফোন, একটু কানে দিয়ে দেন, বাকিটা আমরা করে নিব।
হ্যাঁ পেয়েছি আমি।
বলো।
রাগ করে লাভ নাই, আমি এমনই।
রাগ করে লাভ নাই,
হুম,
আমি এমনই।
আমি এমনই।
Wow, great.
মাথা আছে কিন্তু ইউজ করি না, চার্জ কমে যায়।
মাথা আছে কিন্তু ইউজ করি না।
আবার আবার
মাথা আছে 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 আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে, মাথা আছে,
আছি, মাথায়, মাথায় আছে,
হুম,
হ্যাঁ হ্যাঁ, বাট ইউজ করি না,
মাথায় আছে, হ্যাঁ মাথায় আছে কিন্তু কেউ শোনে না।
কিন্তু ইউজ করি না, ইউজ করি না মানে ইউজ করি না,
এই
মাথায় আছে, মাথায় আছে কিন্তু কেউ ইউজ করে না,
ইউজ, হ্যাঁ
হ্যাঁ,
এমন কিছু।
হ্যাঁ, চার্জ কমে যায়, কমে যায়,
চার্জ কমে যায়। মাথা আছে কিন্তু কেউ ইউজ করে না, চার্জ কমে যায়।
হ্যাঁ, চার্জ কমে যায়।
রাইট, ওকে ওকে, ইয়া।
একটু কষ্ট হয়েছে।
তিন নাম্বার, বাসায় চলো তোমায় দেখাচ্ছি মজা।
হ্যাঁ
হ্যাঁ,
না না বলি নাই। ওকে, বাসায় চলো তোমাকে দেখাচ্ছি মজা। বাসায় চলো তোমাকে দেখাচ্ছি মজা,
বাসায় চলো তোমাকে দেখাচ্ছি মজা।
দেখাচ্ছি মজা। এইটা বুঝছে।
ওকে ওকে,
ওকে সেরা।
আমার মনে হয় লাস্টেরটা কমন পড়ছে, কয়েকবারই বলছে মনে হয়, বাসায়
না ওর এটা খুব
কমন পড়েছে।
চলো দেখাচ্ছি মজা।
ক্লিয়ার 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 বোঝা যায় ওরটা। ও আমার আমারগুলো বুঝবে না।
Okay, now it's your turn.
আমি যেমন ক্লিয়ার করে বলেছি, তুমিও কিন্তু বলবা, খবরদার।
ওকে,
হুম
বিসমিল্লাহ।
কার গান?
হ্যাঁ,
কার গান?
তার মানে সব শুনতে পাচ্ছে।
আপনি বলেন, তুমি যা চাও আমি তাই দিব।
তুমি যা চাও আমি, হুম যা চাও,
আমি চা খাও
তুমি যা চাও আমি তাই দিব।
তুমি, আবার বলো, আবার বলো,
হুম তুমি যা চাও
যা চাও
হুম আমি তাই দিব।
আমি তাই দিব। হয়েছে?
ইয়েস, রাগ করে লাভ নাই, আমি এমনই।
রাগ কইরা লাভ নাই, আমি এমনই। লাভ নাই,
রাগ লাভ নাই, রাগ রাগ করে লাভ নেই, আমি এমনই।
লাভ নাই, আমি এমনই।
না যাইবার পারে খা ঘোড়ার
আপনি বলেন জীবনটা আমার তেজপাতা হয়ে গেল।
হয় নাই তো, মিথ্যা কথা বলে লাভ আছে?
গাড়ি।
না না, আপনি এটা বোঝান।
আচ্ছা জীবনটা আমার তেজপাতা হয়ে গেছে।
জীবনটা তেজপাতা পুরা,
জীবনটা তেজপাতা পুরা,
জীবনটা আমার তেজপাতা হয়ে গেছে,
জীবনটা আমার তেজপাতা
হইয়া গেছে।
হয়ে গেছে, জীবনটা আমার তেজপাতা হয়ে গেছে।
হুম,
Yes yes.
তুমি কি শুনতে পাচ্ছ নাকি?
না, তুমি তো বলতেছো জীবনটা আমার তেজ, আর জীবন তোমার তেজপাতা হয়ে গেছে সত্যি?
মামা আমাকে বলতে বলছে।
চল বাসায় চল, আজকে বাসায় চল।
চলো বাসা চলো, খবর আছে তোমার।
আচ্ছা, একটু জানতে চাই কেমন লাগলো আজকের আয়োজনে এসে, এবং দর্শকদের কিছু বলার আছে কিনা?
ওকে, খুবই মজা লেগেছে, বরাবর তোমাকে পেলে অনেক মজা করি এবং কি বলবো, তুমি
হুম হুম
আমার ফার্স্ট টাইম, খুবই ভালো লেগেছে।
আমার খুবই পছন্দের একজন মানুষ। হ্যাঁ, ওর কাছে জিজ্ঞেস করো ওর কেমন লেগেছে,
হুম হুম
হুম হ্যাঁ, আমি ভাই
তোমার সাথে তো আমার অনেক প্রোগ্রাম হয়েছে।
শুরুতে gtv, রাইট, gtv কে অনেক thanks এবং আপনাকেও thanks.
gtv
আর আমার দর্শকের কাছে তো আমি চিরকৃতজ্ঞ এবং এভাবেই আমাদেরকে ভালোবেসে যান, এভাবেই সাপোর্ট দিয়ে যান। বেশি বেশি করে দোয়া করবেন আমাদের জন্য, যেহেতু সারাটা জীবন আমরা এভাবে থাকতে পারি।
আচ্ছা আঁখি দর্শকদের জন্য ছোট্ট করে একটু শুনতে চাই।
gtv কে অনেক thanks এত সুন্দর একটা আয়োজনে আমাদের দুজনকে একসাথে আমন্ত্রণ করার জন্য, এবং বিথিকেও অনেক thanks. তো আমার দর্শককে একটাই কথা বলতে চাই, আপনাদের ভালোবাসায় যেভাবে আমাদের দুজনকে রেখেছেন সারাটা জীবন যেন এইভাবেই থাকতে পারি। আমাদের জন্য দোয়া করবেন যেন মৃত্যুর আগ পর্যন্ত আমরা দুজন এভাবে হাসি খুশিভাবে জীবন পার করে যেতে পারি। Thank you so much সবাইকে।
লাভলি। আচ্ছা, সেটা তো বউয়ের রিকোয়েস্টে গান গেয়েছিলেন, এখন একটু আমার মানে শালির রিকোয়েস্টে যদি গান গান তাহলে একটু বেটার হয় আর কি।
আচ্ছা,
আপনি ডিসাইড করেন কোন গানটা গাইবেন, তবে শর্ত একটাই, হাত ধরে গাইতে হবে। দর্শক অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকেও, এরকম ভালোবাসা আপনারা রেখেছেন বলে ভালোবাসায় বুধ হওয়ার সুযোগ আমরা পেয়েছি। আশা করছি পরবর্তী সময়টাও আপনারা আমাদেরকে যেরকম করে ভালোবেসেছেন, আপনার ভালোবাসার মানুষদেরকেও সেরকম করেই ভালোবাসায় রাখবেন, কারণ ভালোবাসায় ভালোবেসে ভালোবাসলে ভালোবাসা কখনো কমে যায় না। আজকের মতো বিদায় নিচ্ছি। এতক্ষণ দেখছিলেন চাকা all in one detergent powder presents তোমার আমার গল্প, সাথে ছিলাম ফারজানা বিথী। দেখা হবে অন্য কোনো দিন ভালোবাসার গল্পে। শুভরাত্রি।
আমার টিনের ঘরে আকাশ থাইকা নামছে পরি রে, তারে যত দেখি মনটা ভৈরা প্রেমে পড়ি রে। আমি বড় ভাগ্যবান, ঈশ্বর করেছে দান, তার লাগি এ জগতে আমি আইছি রে। আমি মাটির বুকে ডানা ছাড়া পরি পাইছি রে, আমি মনে মনে এমন একখান মানুষ চাইছি রে।